করে দিচ্ছি। পাঁচটি সংখ্যার গড় 40, এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলে সংখ্যাটির তিনটির গড় 22 হয়, সমষ্টিগতভাবে আটটির গড় কত? তো আপনি যখন গড় বলবে আপনার প্রথমে সমষ্টি বের করতে হবে, সমষ্টি মানে গুণ, ঠিক আছে? এই পাঁচটির সমষ্টি আমি লিখতেছি না, মানে এই সমষ্টি দেখাচ্ছি, সমষ্টি সমান এই 40 গুণ 5, তাহলে 5 40 0, 4 5 20, 200, ঠিক আছে? এবার বলছে এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলে সংখ্যা তিনটির গড় 22 হয়, তাহলে তিনটির সমষ্টি, ঠিক আছে? তিনটির সমষ্টি হচ্ছে 22 গুণ 3, 3 22 66, ঠিক আছে? তো আমাদের জাস্ট এই দেখেন এখানে 3 এখানে 5, তাহলে কয়টি হচ্ছে 8টি, 5 যোগ 3 এই 8টির, হ্যাঁ। তাহলে এখানে বলছে সমষ্টি হচ্ছে 8টির গড় কত, তাহলে 8টির গড় হচ্ছে যে আপনার জাস্ট গড় আপনার কত বের হয়েছে আমাদের, তোমরা যোগ করে দিতে হবে, যোগ করলে হচ্ছে 266। তো গড় মানে হচ্ছে ভাগ, 8 দিয়ে আপনাকে ভাগ করতে হবে, কয়টা মোট, যতগুলো ততগুলা, তো 8 দিয়ে ভাগ করলে আমাদের আসবে 33.25, 33.25, এটা হচ্ছে আমাদের আনসার। বলছে 10টি সংখ্যার যোগফল 462। তো এখানে যোগফল দিয়ে দিয়েছে, মানে সমষ্টি দেওয়া আছে, তাহলে আমাদের কাজ করতে হচ্ছে না। এদের প্রথম 60টির গড় এত, তাহলে 4টির গড় দেওয়া থাকলে আপনাকে সমষ্টি বের করতে হবে, সমষ্টি মানে গুণ, 4 গুণ 52, তাহলে 4 গুণ 52 মানে 208। তারপর বলছে শেষের 5টির গড়, তাহলে 5টির সমষ্টি, এগুলো হচ্ছে সমষ্টি, সমষ্টি মানে গুণ, হ্যাঁ, তাহলে 5 গুণ 38 সমান 190। তাহলে এখন আপনার দেখেন এখানে 4 5 কয়টা, 9টা, ঠিক আছে? তো 9টার সমষ্টি কত, 9টার সমষ্টি মানে 9টা যোগ আপনার 208 যোগ 190 সমান হচ্ছে আপনার যোগ করলে হবে 398, 398। তাহলে দেখেন এখানে দিচ্ছে 10টি, 10টি থেকে 9টি চলে গেলে কয়টা থাকে, বাকি একটা, মানে পঞ্চমটা, হ্যাঁ। সুতরাং পঞ্চমটি সমান, তাহলে 10টার দেওয়া আছে আমাদের 462 দেওয়া আছে, তারপরে আমাদের 9টির দেওয়া আছে কত আপনার 398। তাহলে আমাদের গেলে সেটা থাকবে পঞ্চমটার রেজাল্ট, হ্যাঁ, এটা হবে পঞ্চমটার রেজাল্ট। তাহলে আমাদের 64, আমাদের 64 হচ্ছে আনসার। এবার বলছে 2000 সালে ফেব্রুয়ারি মাসের দৈনিক বৃষ্টিপাতের গড় ছিল 0.65, মানে 65 সেমি। ওই মাসের মোট বৃষ্টিপাতের পরিমাণ কত ছিল? আপনার 2000 সালে এটা ছিল অধিবর্ষ, অধিবর্ষ, ঠিক আছে। অধিবর্ষ মানে এটা 29 দিনে মাস ছিল, 29 দিনে মাস, 29 দিনে মাস ছিল, ঠিক আছে। তাহলে জাস্ট আমাদের 29 গুণ এটা করে দিলে আমাদের রেজাল্ট বের হয়ে যাচ্ছে। আপনার 65 দিয়ে যখন 29-এ গুণ করবেন আপনার আসবে 1885। তো 2 শূন্য আগে আপনার দশমিক আছে, 2 শূন্য আগে দশমিক দিয়ে দিবেন, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এখানে বলছে 10 জন ছাত্রের বয়সের গড় 15 বছর। তাহলে আমাদের প্রথমে 10 জনের সমষ্টিটা বের করে ফেলি, 10 গুণ 15, তাহলে 150। নতুন একজন ছাত্র আসায় গড় বয়স হয়েছে 16। তাহলে নতুন একজন আসছে, আগে ছিল 10 জন, এখন একজন আসছে, তাহলে 11 জন হয়ে গেছে। তাহলে 11 গুণ 16, তাহলে 11 গুণ 16 মানে হচ্ছে আপনার 176। তাহলে এই 11 থেকে 10 চলে গেলে 11 মান কত ছিল 176, আর এখানে 10, এটার মান ছিল 150, ঠিক আছে। তো 150 চলে গেলে আপনার নতুন একজনের বয়স মানে 11 থেকে আপনার যখন চলে যাবেন নতুন একজন আর কি, হ্যাঁ একজনটা নতুন, তাহলে নতুনটার মান হচ্ছে আপনার 26। এই 26 বছরটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে, একেবারে সহজ। এখানে বলছে রহিম ও করিমের বয়সের গড় 35। তো আপনার যখন গড় থাকবে আপনাকে সমষ্টি লাগবে। আমি সংক্ষেপে লিখতেছি রহিম করিম, রহিম করিম, তাহলে দুজনের সমষ্টি কত? 2 গুণ, এরা দুজন 35, 35 গুণ 70। তো এটা আমি এমনি লিখে রাখছি। এখানে দিছে দেখেন রহিম ও হামজা, এখানে হচ্ছে রহিম এইচ মানে হামজা, তাহলে ওরা দুজন কত? 2 গুণ 20 সমান 40। তো এখানে আমাদের বলছে হামজার বয়স, তো আমরা এখানে কাজ করতে হবে। হামজার বয়স কত দিচ্ছে? 11 বছর, ঠিক আছে, হামজার বয়স হচ্ছে 11। তো আমরা যদি এটা বাদ দিয়ে দিই, এইচ এ চলে যাচ্ছে, আর থাকবে যে সেটা হচ্ছে রহিমের বয়স, ঠিক আছে। তাহলে আমাদের 29, এটা হচ্ছে রহিমের বয়স, বয়সটা কার? রহিমের। তো এখন আমাদের রহিম আর করিমের বয়স ছিল 70, এখান থেকে যদি আমরা রহিমের বয়সটা বাদ দিয়ে দিই, রহিমের বয়সটা বাদ দিয়ে দিলে আমাদের করিমের বয়সটা বেড়ে যাবে। দেখেন রহিমের চলে গেছে, এটা করিম, তাহলে করিমের মান কত? 41। আমাদের আনসার চলে, এগুলো বুঝে বুঝে করতে হবে। দেন বলছে এটা পরীক্ষাতে আসছে রিয়াল হইতে গতদিন, 11টি সংখ্যা গড় কত? 30। তাহলে আমি 11টির সমষ্টি, হ্যাঁ সমষ্টি কত? তাহলে 11 গুণ 30 সমান 330, এতটুকু থাকলো। এটা বুঝেছি। প্রথম পাঁচটির গড় 25, তাহলে প্রথম পাঁচটির গড় কত? 25, 5 গুণ 25, 5 25-এ 125। শেষ পাঁচটির কত? আবার 5, 5 গুণ 28, তাহলে 5 28-এ কত আপনার? 5 আড়া 40, 140, ঠিক আছে। তো এখানে কয়টা হয়েছে মোট? 10টা। তাহলে 10টার সমষ্টি কত? যোগ করে দিলে আপনার হবে 265। তাহলে এই 11টি থেকে যখন আমরা 10টি বাদ দিয়ে দিব, 265 আমরা বাদ দিয়ে দিব, তখন যেটা থাকবে নতুন সেটা হবে ষষ্ঠ সংখ্যা। ষষ্ঠ, হ্যাঁ, ষষ্ঠ সংখ্যাটা কত? আমরা বিয়োগ দিলে হচ্ছে যে 65, ঠিক আছে। তো এই 65 হচ্ছে আমাদের ষষ্ঠ সংখ্যাটা। একেবারে সহজ, বুঝে বুঝে করলে। বলছে এক স্থান থেকে সপ্তাহের গড় তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এক সপ্তাহে কদিন আমরা জানি? 7 দিন। এক সপ্তাহ, হ্যাঁ, এক সপ্তাহ। তাহলে আমরা 7 দিয়ে এটাকে গুণ করি, 7 গুণ 30, 0, 3 7 21, 210। এটা তো থাকলো প্রথম 3 দিনে গড় তাপমাত্রা। তাহলে প্রথম 3 দিন, তাহলে 3 দিনের হচ্ছে কত? 3 গুণ 28। তাহলে আমাদের 3 28-এ কত? 3 84 ডিগ্রি, 84 ডিগ্রি। তারপর বলছে ও শেষ 3 দিনের, তাহলে শেষ 3 দিনে 3 গুণ শেষ 3 দিনে হচ্ছে 29, 29 দিয়ে আমাদের গুণ করলে হচ্ছে 87, 87 ডিগ্রি। তাহলে মোট এখানে কয়দিন হচ্ছে? 6 দিন। 6 দিনের কত? দুটোটা যোগ করলে 171 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখেন এই 6 দিন, 7 দিন থেকে যখন আমরা 6 দিন বাদ দিয়ে দিব, তখন চতুর্থ মানে একদিনের বাড়তে থাকবে ওইটাই চতুর্থ দিন। তাহলে এখানে ধরেন এক সপ্তাহ 7, এই 7 দিন, হ্যাঁ, তো 7 দিনেতে আমরা এখন ধরেন আমি এখানে বোঝানোর জন্য লিখি, 7 দিনের মান ছিল কত? 210, 6 দিনের মান হচ্ছে 171। তো এটা বাদ দিয়ে দিলে বাকি একদিন থাকবে, সেটা হচ্ছে আমাদের রেজাল্ট 39 ডিগ্রি, ঠিক আছে, 39 ডিগ্রি। কত সহজ আমরা করে ফেলছি, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।